পৌরসভার রাস্তার কাজের জন্য ওয়ার্ক অর্ডার হয়েছে, সেই ওয়ার্ক অর্ডারে কাজ পায়নি পৌরসভা স্থায়ী এসএই কর্মী, পরিবর্তে কাজ দেওয়া হয়েছে অস্থায়ী কর্মীকে। এতেই বিজেপি কর্মীরা বিক্ষোভ করে রাস্তার কাজ বন্ধ করলো। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের রামজীবনপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড রথতলা এলাকায়। বিজেপি কর্মীদের অভিযোগ, রামজীবনপুর পৌরসভায় এক নম্বর ওয়ার্ডে রথতলা সংলগ্ন রাস্তার কাজ হচ্ছে। রাস্তার কাজটি হচ্ছে আনুমানিক প্রায় চব্বিশ লক্ষ টাকা। সেই কাজেই পৌরসভা স্থায়ী সেল কর্মীকে না দিয়েই অস্থায়ী এক কর্মীকে এই কাজে দায়িত্ব দেওয়া হয়েছে। আজ সকালেই সেই কাজ বন্ধ করলো বিজেপি কর্মীরা। এই বিষয়ে রামজীবনপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর পম্পারানী দত্ত বলেন, ঢালাই রাস্তা ছিল, রাস্তার কাজ চলছিল, আজকে বন্ধ করে দেয় কিছু ব্যক্তি।
না তুই যদি ঢালাই চিরবি না, পিচের উপর ঢালাই হবে। দিয়ে আসে সোহম ভিড় দেখেছিলি তো?
অবগত হলাম পৌরসভায় একটা কাজ হচ্ছে যার এস্টিমেট অ্যামাউন্ট হচ্ছে চব্বিশ লক্ষ তেইশ হাজার নশো তিরানব্বই টাকা। এই যে একটা বড় অঙ্কের কাজ টাকার, এর এসএই হিসাবে কাউকে দায়িত্ব দেওয়া ছিল না। দায়িত্ব দেওয়া ছিল কাকে না মিস্টার দেবব্রত দে, পৌরসভার একজন ক্যাজুয়াল কর্মী। আমরা যখন এটা অবগত হলাম তখন আমরা এক্সিকিউটিভ অফিসারকে ওভার ফোনে এবং রিটিন কমপ্লেন করার পর রাতারাতি এখানে আবার একজন এসএইর নাম লেখা হয়েছে। তো আমাদের বক্তব্য যে এত টাকার কাজ কোনো পার্মানেন্ট এসএই পৌরসভা থাকা সত্ত্বেও তাকে সুপারভিশন বা মনিটরিংয়ের দায়িত্ব দেওয়া হলো না। কাউন্সিলরের কাছে প্ল্যান এস্টিমেটের কপি চাইতে গেছি, বলছে আমাকে পৌরসভা থেকে কোনো প্ল্যান এস্টিমেটের কপি দেয় না, এজেন্সির কাছে কোনো প্ল্যান এস্টিমেটের কপি নাই। তো আমরা এমতো অবস্থায় বললাম কাজ বন্ধ থাকুক, কালকে সোমবার এক্সিকিউটিভ অফিসার পৌরসভায় আসুক, আমাদেরকে এস্টিমেট প্ল্যানের কপি দিক এবং একজন এসেই যারা পার্মানেন্ট এসেই তাদেরকে দায়িত্ব দিক। এটা তো বড় ঘাবলা করার একটা জায়গা করেছে যে একটা পৌরসভার ক্যাজুয়াল কর্মীকে দিয়ে চব্বিশ লক্ষ টাকার পঁচিশ লক্ষ টাকার কাজে সুপারভিশন মনিটরিং হচ্ছে, এমনি টানতে পারবে? মানে তৃণমূল যে কায়দায় চুরি করে আর কি, সেই কায়দায় এখান থেকে একটা টাকাটাকে তুলে নিতে চেয়েছে।
কী চাইছেন এখন?
আমরা চাইছি কাজ বন্ধ থাক, পৌরসভার এসেই এসুক, আমাদেরকে কালকে সোমবারে এক্সিকিউটিভ অফিসার প্রকৃত যে কোন এসেই কাজটা করছে তার নাম বলুক, তার নামে ওয়ার্ক অর্ডার ইস্যু করুক।
কত নম্বর ওয়ার্ডে এই কাজটা হচ্ছিল?
এটা এক নম্বর ওয়ার্ডে কাজটা হচ্ছে। তো এটা আমরা কালকে জানার পরেই আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা এক্সিকিউটিভ অফিসারকে জানিয়েছি এবং আমরা আজকের ছুটির দিন তা সত্ত্বেও আজকে কাজ হচ্ছিল, আমরা এসে বললাম যে না আজকে কাজ করতে হবে না, না এখন কাজ বন্ধ আছে।
মানে এখন তাহলে কাজ বন্ধ রয়েছে।
আমরা কিসের ভিত্তিতে কাজ হচ্ছে? প্ল্যান এস্টিমেট নাই, কিছুই নাই, কোনো ইঞ্জিনিয়ার নাই। দেবব্রত দে একজন ক্যাজুয়াল স্টাফ পৌরসভার, পৌরসভায় তিনজন পার্মানেন্ট এসেই আছে, তাদের কাউকে এখানে ইনক্লুড করা হয়নি এই কাজ সুপারভিশনের জন্য।
তাদের নাম তাদের নাম নথিভুক্ত নেই।
না, পরে হাতে লেখা হয়েছে, আপনারা দেখুন না কত বড় ঘাটালা। এটা কালকে জানাজানি হওয়ার পর হাতে লিখেছে। আপনি বলুন, একজন মেমো নাম্বার ইস্যু হচ্ছে মিস্টার দেবব্রত দে অ্যান্ড শান্তনু গুছাই, এটা হতে পারে? হাতে লেখা শান্তনু গুছাই মানে একজন দেবব্রত দে একজন ক্যাজুয়াল স্টাফ, ডেলিগেটেড যাকে বলে স্টাফ, আর তার পাশে লেখা হচ্ছে শান্তনু গুছাইতের নাম হাতে লেখা।
আচ্ছা, রাস্তাটা কিসের কাজ বা কিছু জানেন?
আমরা কিছুই জানতে পারছি না তো, প্ল্যান এস্টিমেটের কোনো কপি নাই, কাউন্সিলর দিতে পারছি না।
এক নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর তিনিই জানেন না যেটা কিসের কাজ, কি
তার কাছে কাগজ নেই।
আপনার
তিনি তো ছিলেন একটুখানি আগে।
এস্টিমেট।
আপনার নাম?
আমার নাম শিবরাম দাস।
আপনার ওয়ার্ডে একটা রাস্তার কাজ চলছিল, যেখানে রাস্তার কাজ কিছু মানুষজন বন্ধ করে দিয়েছে।
হুম।
মূলত ম্যাডাম অভিযোগটা কী ছিল?
অভিযোগ সেরকম কিছু নাই, মানে আমাদের মানে চেয়ারম্যান সাহেব বাবু যে যেটা পাঠিয়েছেন আমাদের ইঞ্জিনিয়ারকে, ইঞ্জিনিয়াররা সব মানে দেখাশোনা করে আর করে সব মানে ব্যবস্থা করে দেবে। এবার সেটা আমাদের চেয়ারম্যান সাহেব ভালোভাবে বলতে পারবেন যে কীভাবে কি হচ্ছে। আর ওটা ঢালাই রাস্তা ছিল, সেটা আবার মেরামত করা হচ্ছে আর কি।
কাজটা চলছিল না আপনি মানে আজকেই বন্ধ করেছে?
হ্যাঁ, সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে আর কি, আজকেই বন্ধ করেছে।
হ্যাঁ, আপনি কি চেয়ারম্যান সাহেবকে বলবেন যে পুরো বিষয়টা কীভাবে কী হলো?
চেয়ারম্যান স্যারকে হ্যাঁ বলতেই পারে।
মানে আপনি আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ
মানে আপাতত তাহলে কাজ স্থগিত রয়েছে।
হ্যাঁ, বন্ধ আছে এখন।
আপনার নাম?
পম্পারানী দত্ত।
আপনি এই ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ।
আজকে তো হঠাৎ করে কাজটা কি কারণে বন্ধ হলো কিছু জানেন?
কাজটা বন্ধ হওয়ার কারণ হচ্ছে একটাই, যে কাজটা যেটা করা হচ্ছে এই কাজের কোনো এস্টিমেট কাগজপত্র আমরা পাইনি। এমনকি যে কাউন্সিলর এক এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এসেছিলেন, কাউন্সিলরের কাছেও কোনো কাগজ নেই। তাহলে এই কাজটা কীভাবে হচ্ছে,
এবং সে নিজেও জানেনি কাগজ কাজটা
সেই কাজটা কি করে করব।
আচ্ছা, কতদিন ধরে কাজটা হচ্ছে?
এই কাজটা কাল থেকে শুরু হয়েছে, পরশু দিন থেকে।
পরশু দিন থেকে শুরু হয়েছে।
হুম,
কিসের কাজ হচ্ছে বা নতুন করে কি সংস্কারের বা কিছু জানেন?
নতুন করে সংস্কারে কি আমরা যদি সেই কাগজটাই না পেলাম যে কী করে জানবো? সেই কাগজটাই তো আমরা পাইনি।
কি কি চাইছেন এখন?
আমরা যেটা চেয়েছি, এই যে কাজটা হচ্ছে এই কাজের সমস্ত যে প্ল্যান এস্টিমেট, প্ল্যান এস্টিমেটের কাগজটা আমাদের কাছে চাই, এবং যে ইঞ্জিনিয়ার, আমাদের পার্মানেন্ট ইঞ্জিনিয়ার দিয়ে কাজ হতে হবে। কোনো এমনি যে ডেলি কাজ করে পৌরসভায় সেসব লোক দিয়ে কাজ হবে না। সেইটা আমাদের
কাজ কি তাহলে এখন বন্ধ আছে?
না, কাজ আমরা বন্ধ রেখেছি। আমরা বলেছি আগে ইও সাহেবের কাছ থেকে কাগজপত্র সমস্ত কিছু আসবে, স্ট্যান্ডার্ড ফেন্ডার সমস্ত আমরা হাতে পাবো, তারপরে কাজ হবে।
আপনার নাম?
আমার নাম জয়দেব দাস, বাড়ি আমার এই পাশে বাড়ি,
বাড়ি?
আচ্ছা,
এক নম্বর ওয়ার্ডে?
এক নম্বর ওয়ার্ড।
এটা কি এক নম্বর ওয়ার্ডে কাজটা হচ্ছে?
এটা এক নম্বর ওয়ার্ড।